প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা বৃত্ত সম্পর্কে সাধারণ আলোচনা জানলাম। এখন তোমাদের মাঝখান থেকে জানবো যে এই বিভিন্ন অংশগুলো কাকে বলে। প্রথমে কে বলতে পারে বৃত্ত কাকে বলে?
স্যার, আমি বলবো।
আচ্ছা সুন্দর, হ্যাপি বলো বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেকটি বিন্দু ভিতরের একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরে।
সুন্দর বলেছে, তার জন্য একটা জোরে হাততালি। এরপরে বৃত্তের কেন্দ্র কাকে বলে কে বলতে পারবে? আচ্ছা আরজু, বেশ বলো।
বৃত্তের ভিতরের যে নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করা হয় তাকে কেন্দ্র বলে।
সুন্দর বলেছে যে বৃত্তের ভিতরের যে নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করা হয় তাকে বৃত্তের কেন্দ্র বলে। সুন্দর সুন্দর। এরপরে বৃত্তের পরিধি কে বলতে পারবে? আচ্ছা ওপাশে কেয়া বলো যে বৃত্তের, একটু কাছে এসে নি, বলো বৃত্তের পরিধি।
যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রেখেছে তাকে বলা হয় বৃত্তের পরিধি।
সুন্দর বলেছে, ঠিক আছে, বেশ বেশ। এখন আমরা এক এক করে জেনে নিচ্ছি বৃত্তের বিভিন্ন অংশ। প্রথমে গেল বৃত্তের, বৃত্ত কাকে বলে, তারপরে আছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের পরিধির সংজ্ঞা হয়ে গেছে। এরপরে আমরা জানবো বৃত্তের ব্যাসার্ধ। কে বলতে পারবে ব্যাসার্ধ? আচ্ছা তামিম বলো বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে, একটু কাছে এসে নি তারপরে বলো।
বৃত্তের কেন্দ্র থেকে পরিধির মধ্যবর্তী দূরত্বকে ব্যাসার্ধ বলে।
সুন্দর বলেছে, সঠিক সংজ্ঞা বলেছে, ঠিক আছে, বেশ বেশ। এরপরে বৃত্তের ব্যাসার্ধ গেলো, এরপরে বৃত্তের জ্যা কে বলতে পারে? আচ্ছা বেশ,
বৃত্তের পরিধি যে কোনো দুই বিন্দুর সংযোগকারী রেখাংশকে জ্যা বলে।
সুন্দর বলেছে যে বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোগকারী রেখাংশকে জ্যা বলে। এরপরে আমরা আসি বৃত্তের ব্যাস কাকে বলে, কে বলতে পারবে বৃত্তের ব্যাস? ওকে সুন্দর, বলো রাজেশ বলো।
বৃত্তের কেন্দ্র এবং পরিধি।
আচ্ছা একটু কাছে এসে নি তারপর বলো।
বৃত্তের কেন্দ্র এবং পরিধি যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে ব্যাস বলে। অন্যভাবে বলা যায়, হ্যাঁ স্যার, অন্যভাবে বলা যায় বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে।
আচ্ছা অন্যভাবে কে বলতে পারো? বলো তাহলে। আচ্ছা আমরা এভাবেও জানলাম যে বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। আচ্ছা ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে একটি সম্পর্ক আছে, কেউ কি বলতে পারবা? আচ্ছা বলো তো দেখি।
স্যার, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ।
আচ্ছা অন্যভাবে কিভাবে বলা যায়?
স্যার, ব্যাস সমান দুই গুণ ব্যাসার্ধ।
না, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, এভাবে বলা যায়, তাই তো?
ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক।
ও হ্যাঁ, ওকে ঠিক আছে। এরপরে কি আছে বাকি আর? আচ্ছা বৃত্তচাপ আছে মনে হয় বাকি, তাই তো? কে বলতে পারবে বৃত্তচাপ? আচ্ছা জ্যোতি বলো বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ হলো বৃত্তের পরিধির একটি অংশ।
আচ্ছা সুন্দর বলছে, বৃত্তচাপ হলো বৃত্তের পরিধির একটি অংশ, তাই না? আর জ্যায়ের সংখ্যা বলা হয়েছে? বেশ, তাহলে আমরা কি কি জানলাম? একটি বৃত্তের যে বৃত্ত কাকে বলে, বৃত্তের কেন্দ্র, পরিধি, তারপরে আছে ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, আর হচ্ছে চাপ জানলাম, তাই তো? আচ্ছা তাহলে বৃত্ত সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা হলো, তাই তো? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।